হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Shibani Lifestyle Vlog নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকের ব্লগ ভিডিওটা আমি এই সকালবেলা থেকেই স্টার্ট করছি। এখন বাজে 12টা। তা ভাবলাম ভিডিওটা এখন থেকেই তোমাদের সঙ্গে স্টার্ট করি। আর এখন আমার স্নান হয়ে গেছে, আর আজকে আমি বাড়ি চলে যাব। তা আমি এসেছি অনেক দিনই হয়ে গেছে, তা কদিন আগেই চলে যেতাম। তা ভেবেছিলাম যে আমাকে নিতে আসবে, তা ও আসবেও বলেছিল, কিন্তু ওর ভ্যাকসিন হয়ে গেছে, মানে ভ্যাকসিনের ডেট ছিল, ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। তা ভ্যাকসিন দিয়ে ওর জ্বর এসেছে, এই জন্য শরীরটা ওর খারাপ, সেই জন্য আসতে পারলো না। সেই জন্য আমি আজকে একাই চলে যাব। আর এখন 12টা বাজে, আমার স্নান করা হয়ে গেছে। এখন আমি খাবো, খেয়ে দিয়ে তারপর রেডি হয়ে তারপর বেরোবো। আর এখন অল্প কটা খাবো, কারণ হচ্ছে না হলে অনেকটা রাস্তা তো যেতে 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়, কিন্তু এখন তো ট্রেনের সমস্যা চলছে, সেই জন্য 3 ঘন্টা 4 ঘন্টাও লেগে যেতে পারে, কোনো ঠিক নেই। সেই জন্য অল্প কটা খাবো, খেয়ে দিয়ে তারপর বেরোবো। তা তোমরা আমরা এই আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি আজকে তোমাদেরকে দেখাবো যে মানে নবদ্বীপ টু হাবড়া কি করে যাওয়া যায় বা আমি কি করে যাতায়াত করি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। যেদিনকা আসছিলাম সেদিনকা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, তা এই জন্য ভাবলাম যে আজকে যখন যাব তখন নবদ্বীপ টু হাবড়া আমি কি করে যাই সেটা তোমাদেরকে দেখাবো। সেই জন্য তোমরা আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকো। তা এখন আমি খাবো, খেয়ে তারপর রেডি হব, তারপর বেরোবো। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, মানে যেতে খুব কষ্ট হবে, কিন্তু রোদ্দুর হলেও মানে কিছু করার নেই, একটু তাড়াতাড়ি বেরোবো, না হলে ট্রেনের ব্যাপার তো, অনেকটা রাত হয়ে গেলেও আবার ওদিকে আবার সমস্যা। সেজন্য এখন 12টা বাজে, তাড়াতাড়ি করে খেয়ে তারপর বেরোবো। তা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আবার আসছি একটু পর তোমাদের সাথে কথা বলতে।
এখানে আমি একদম রেডি হয়ে গেছি, আর তোমাদের সঙ্গে আমি বাড়িতে আর কোনো কথা বলতে পারিনি, কারণ আমি খাওয়া দাওয়া করেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে 1টা, আর আমি বাড়ি থেকে 1টার সময় বেরিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ঘাট, মানে এখান থেকে নৌকো পারাপার করা হয়। তা প্রচণ্ড রোদ্দুর, আর আমি যখন আসলাম তখনই নৌকোটা ছেড়ে দিয়েছে, তা সেই জন্য দাঁড়িয়ে রয়েছি, নৌকো আসবে তারপর আবার নৌকোতে উঠবো। তা চলো ততক্ষণ তোমাদেরকে একটু ঘাটের চারদিকটা একটু তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Drawing a sign, I can't wait to start. You should call the police. Now I even can breathe. You love me and hate me, true me and false me, make me your shining star. Giving, receiving, changing, believing, only then we could start. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms.
আর আমি নৌকোতে এখানে উঠে পড়েছি, আর নৌকো এখনই ছেড়ে দেবে। আর আজকে রোদ্দুর, তা রোদ্দুর হলেও কিছু করার নেই, কারণ হচ্ছে আমি সকালবেলায় অত তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে তা আসতে পারি না, সেই জন্য দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই আমি বেরোই। আর সেই জন্য দুপুরে রোদে কষ্ট করেই আসতে হয়। আর এই এখন এই আমি নৌকো পার হয়ে তারপর অটো, এখানে দেখো অটো দাঁড়িয়ে আছে, তা অটোতে এখন বসবো। তারপরে চলো, অটোতে আমার লাগবে 30 মিনিট। তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
আমি অটো করে কৃষ্ণনগর এসেছি। কৃষ্ণনগর এসে আমি টিকিট কাটলাম। আমি রানাঘাট বনগাঁ হয়ে আমি হাবড়া আসি, সেই জন্য টিকিট কেটে আমি স্টেশনে আসতে না আসতে দেখছি ট্রেন চলে এসেছে। তা সেই জন্য আমি এখন ট্রেনে বসে আছি।
দেখো আমি আছি এখন রানাঘাট স্টেশনে। এখন রানাঘাট থেকে যাব বনগাঁ স্টেশন, এই জন্য ট্রেনের জন্য এখন ওয়েট করতে হবে, কারণ রানাঘাট থেকে সবসময় ট্রেন আছে কিন্তু একটু লেট করে করে, এই জন্য এখন আমি বনগাঁ ট্রেনের জন্য একটু ওয়েট করব, তারপর ট্রেন এলে তারপর যাব। তা তোমরা দেখতে থাকো।
আমি এখন রানাঘাট থেকে বনগাঁ ট্রেনে বসে রয়েছি, মানে আমি 1 ঘন্টার মতন ট্রেনে বসে রয়েছি। তারপর অবশেষে ট্রেন ছাড়লো। তা আমি বনগাঁতে নামবো, বনগাঁ থেকে আবার ট্রেন ধরে হাবড়া ট্রেনে উঠবো। তা চলো তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো, আবার হাবড়াতে নেমে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
দেখো আমি এখন টোটোতে বসে আছি, প্রায় চলে এসেছি। এখন হাবড়া স্টেশন থেকে বাড়ি যাব, সেই জন্য টোটোতে বসে আছি। আর আজকে খুব একটা সেরকম অতটা জার্নি হয়নি, কারণ হচ্ছে আমি বাড়ি থেকে বেরিয়েছি 1টার সময়, আর এখন বাজে 5:30 5:45টার মতন বাজে। তা এতটা দেরি হয় না, ট্রেনগুলো একটু লেটে লেটে বলে এতটা দেরি হয়েছে। আর আগে তো একদমই জার্নি করতে পারতাম না, তা এখন আস্তে আস্তে সব কিছু অভ্যাস হয়ে যাচ্ছে। আজকে অতটা শরীর খারাপ লাগছে না, কিন্তু মনটা খুব খারাপ, কারণ অনেক দিন ছিলাম তো, তা আজকে আসলাম আর একা একা এসেছি, সেজন্য মনটা খুবই খারাপ আছে। আর মুখটাও দেখো কেমন হয়ে গেছে, সারাদিন মানে আজকে প্রচণ্ড রোদ্রে পুরো একদম পুড়ে গেছে। আর রোদ্রে আর এত মানে এতক্ষণ সেই 1টার থেকে এখন প্রায় 5:30 5:45 বাজে এতক্ষণ। তা চলো আমি বাড়িতে যাই, তারপরে বাড়িতে যেয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তা এখানে প্রচণ্ড গাড়ির আওয়াজ হচ্ছে, আওয়াজে ঠিক মতনভাবে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, বাড়িতে যেয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
আমি বাড়ি চলে এসেছি। আর আগে আমি বাড়িতে এসে আগে স্যানিটাইজ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমি স্নান করিনি আজকে, তার কারণ হচ্ছে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে কদিন থেকে। ওষুধ খাচ্ছি, ওষুধেও সেরকম কাজ হচ্ছে না, মানে ঠান্ডাটা আমার কমছে না। প্রচণ্ড পরিমাণে, এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে যে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে কথা বলতে, সেই জন্য আজকে আর স্নান করিনি, স্যানিটাইজ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমি আমার এই ঘরেই রয়েছি, তা তোমরা তো দেখতেই পাচ্ছ। তা আমি বাড়ির থেকে খাওয়া দাওয়া করেই এসেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে আমি বেরিয়েছিলাম, দিয়ে সেই জন্য আমি আর এসে আর কিছু খাইনি, কারণ আমি মানে অ টাইমে সেরকম খাই না। আর হচ্ছে চা বিস্কুট খেয়েছি, আর হচ্ছে এমনি এখন আর সেরকম কিছু খাইনি, একবারে রাতে খাবো, সেই জন্য এখন খেলে আর রাতে আর কিছু খেতে পারবো না। রাতে না খেলে তখন আবার আমার খিদে পেয়ে যায়, যখন খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি করলে। তা সেই জন্য এখন আমি আমার এই ঘরে রয়েছি। আর আজকে তো তোমাদেরকে দেখালাম একটা, তা আমি তো তোমাদেরকে দেখালামই, আমি আজকে দুপুর 1টায় বেরিয়েছি। আর আমি যখন বাড়িতে এসে পৌঁছাই তখন বাজে 6টা, মানে পুরো পাক্কা 5 ঘন্টা লেগেছে। তা চলো এখন আমি আমার এই ঘরটা একটু গুছিয়ে নেব, আর সেটাও তোমাদেরকে দেখাবো, কারণ অনেক দিন ছিলাম না, আর হচ্ছে একটু কেমন হয়ে রয়েছে ঘরটা, তা ঘরটা একটু গুছিয়ে নিই, আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
With me. Feel like that. Lay your arms and stay with me, baby. Drawing a sign. I can't wait to start. You should call the police. Now I even can breathe. You love me and hate me, true me and false me, make me your shining star. Giving, receiving, changing, believing, only then we could start. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay With me. Lay your arms and stay with me, baby. Lay your arms around me and stay with me. Lay your arms and stay with me, baby. Stay.
এ দেখো, আর এখন আমার মোটামুটি কিছু কিছু কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। যেমন কিছু কিছু যেগুলো না করলেই নয় সেই কাজগুলো আমার কমপ্লিট করা হয়ে গেছে। আরও অনেক কাজ আছে, সেই কাজগুলো আজকে আর করব না, কালকে করব। আর কালকে করবো, কালকে সব কিছু পরিষ্কার করে নেব। আর এখন কিছু কিছু জিনিস পরিষ্কার করলাম, আর এখন আর সেরকম কিছু করব না, কারণ ভালো লাগছে না। হ্যাঁ, মনটা খুব খারাপ লাগছে, কারণ অনেক দিন এক জায়গায় ছিলাম, তা এক জায়গায় অনেক দিন থাকার পর তারপরে কদিন একটু মন খারাপ এরকম লাগে, তারপর আবার আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যায়। তা মনটা এই জন্য একটু খারাপ আছে। তা এখন আর সেরকম কিছু করব না, এখন রাতে ডিনার করে তারপর ঘুমিয়ে পড়বো। তা আমার ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো। আর নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুশি থেকো। টাটা।